সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো দেড় মাস বয়সী অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আজ প্যাকিং হবে সেই দূরবর্তী সিলেট কদমতলির উদ্দেশ্যে। দুইশো পিস বাচ্চা প্যাকিং হচ্ছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে সিরাজগঞ্জ খামারবাড়ি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা বিশ্বস্ততার মাধ্যমে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ সুস্থ সবল অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এবং আপনারা চাইলে আমাদের খামারে সরাসরি ভিজিট করে বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। বর্তমানে এই ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করে হাজার হাজার বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হচ্ছেন, বেকার মুক্ত হচ্ছেন এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে আসছেন। আপনিও চাইলে বেকার মুক্ত হতে পারেন, সফলতা অর্জন করতে পারেন। তার জন্য সিরাজগঞ্জ খামারবাড়ি মমিনুল অ্যাগ্রো ফার্ম থেকে বাচ্চাগুলো দেখে শুনে ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ বাচ্চা সংগ্রহ করতে পারেন, তৈরি করতে ফেলতে পারেন আপনাদের শৌখিন মুরগির খামার, ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির খামার। এবং আপনারা বাসা বাড়ির ছাদে অথবা বাড়ির এক সাইডে ছোট্ট পরিসরে পঞ্চাশ পিস একশো পিস দিয়েও শুরু করতে পারেন। ধীরে ধীরে বাণিজ্যিক আকারে শুরু করে লাভবান হতে পারবেন, বেকার মুক্ত হতে পারবেন। কেননা এই ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টা, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে এবং এদের খাদ্যের চাহিদাও অনেক কম থাকে। এবং এই মুরগিগুলো একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে এবং বছরে দুইশো আশি থেকে তিনশো পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। এবং সুপ্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, এই মুরগিগুলোর ঠান্ডা ব্যতীত আর কোনো রোগবালাই থাকে না। তাই এই মুরগিগুলো অনেক শক্তিশালী একটি মুরগি, ঠিক দেশি মুরগির মতো খুবই চঞ্চল এবং সুস্থ সবল হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘ করব না। যারা এখনও সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে বেকার মুক্ত হতে সহায়তা করবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।